কি অবস্থা?
বাইক আলার দোষ নাকি না হলে কি সিএনজি আলার দোষ, সেটা তাকে বুঝতে হইব তো। মোটরসাইকেল দোষ না সিএনজির দোষ, সেটা
দোষ তো হয়েছে মোটরসাইকেল, সিএনজি তো দিকতে আইছে। মোটরসাইকেল অন্য তো আয়া
আপু, জগ দাও, জগ দাও, জগ দাও। আর লাগবে না, জগ দাও, জগ দাও, পানি এমনিতে ঠান্ডা আছে। পায়ে পায়ে পানি দেন আগে, পায়ে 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 পানি দেন। দেখি দেখি, ব্যাগটা শোন, ব্যাগটা শোন। পায়ে পায়ে ব্যথা পাইছেন কোদিকে? এখানে? আল্লাহ আল্লাহ।
আপনার কোনারও ভাঙছে? না, না, না। ভাঙে না, একটু আপনি হোন্ডা যাচ্ছিলেন?
একটু হাতে করে
হোন্ডা। সিএনজি। আইসক্রিম থাকলে ওই দোকান আছে।
পায়ে লাগছে?
বরফ ভাই, একটু বরফ দিলে।
বরফ পায়ে বকতে দিলে ভাই। আপনারে এটা আমি ভিজিয়ে দিই, এটা লাগান যাচ্ছে ভালো। দিয়ে দিই ভাই, এটা দাও। এই হাতটা দেখি আপনার। নেন। এবার এটা একটু ধরে রাখেন, এভাবে ধরে রাখেন। আপনারা একটু পানি খান, ওদেরকে একটু পানি খাওয়াই দেন, একটু পানি খাওয়াই দেন, তাহলে হচ্ছে নার্ভাসটা কেটে যাবে। একটু পানি খাওয়াই দেন, তাহলে নার্ভাসনেসটা কেটে কেটে যাবে।
স্টার নামানো ছিল, আমরা ক্রস করছি।
স্টার নামানি আছে।
হ্যাঁ, ওইখান থেকে চেঁচাইছে।
ওই তো নেই,
ওই যে ওইখানে দাগ পড়ে গেছে রাস্তায়, ওই
ওরা কি চলতেছে কোন জায়গা থেকে? যে হলো গিয়ে এই অবস্থা। একটু রিল্যাক্স হন, রিল্যাক্স হন, হাইপার হবেন না। এই জুতা কার? জুতা আপনার? যাক, আলহামদুলিল্লাহ, তেমন আহামরি কিছু হয়নি।
একটু নাড়া দাও, একটু নাড়া দাও, একটু মেসেজ করে দাও, একটু মেসেজ করে দাও। একটু সবাই সেখানে
আপনার জুতা কই? লাগবে না, তুই আবার একটু ভিজে নেন, তাহলে হচ্ছে জিনিসটা একটু ইয়া লাগবে।
হ্যাঁ, মাথায় ব্যথা হয়ে গেছে।
আপনার হাত পা ঠিক আছে? পা ঠিক আছে? একটু ধরে রাখেন, ধরে রাখেন।
দরকার হয় মাইন কার্ড ফার্মেসিতে লয়ে যাও।
না, না, লাগবে না, লাগবে না।
হ্যাঁ?
লাগবে না। যাবেন কোথায় আপনারা? যাবেন কোথায় আপু? হ্যাঁ, হ্যাঁ, দক্ষিণ খাসেরা। ও, মনির পরে। অটোওয়ালার ড্রাইভারের কি অবস্থা?
আমি এইদিকে বয়ে রইছি।
আমার গাড়ি
কয়েকটা গাড়িতে যাচ্ছি।
মিয়া, তোমরা গেলে মিয়া জঘন্য মিয়া।
তুই দোষ নাই, সমস্যা নাই। আমি এই কতক্ষণ বই
জঘন্য জঘন্য, এরা জঘন্য কাকা।
নিয়ম হইলো তোর মোড়ে গাড়ি পিক আপ স্লো করতেই হবে, কোন স্লো না, এটা টাইম উঠে যায়।
করতেই হইব। না না, আরে কিসে কি, এরা ডাইনে দেন বামে দেন, বাস আছে পাশে, এটা পাশ দিয়ে হেঁটে ওভার করে
ওরা যায় এদিকে ভুল হয় না, ওয়ার সাইডেই ছিল। আমি ওইদিকে
বড় আপনাদের
আমার যাত্রী তো চারজন আছিল, আমার গাড়িটা কত
গতি কমায় না
উপরে অতিষ্ঠ হয়ে যেতেছে, ভোলাবাসী অতিষ্ঠ হয়ে যেতেছে, আপনাদের উপরে অতিষ্ঠ হয়ে যেতেছে।
ভাই, আমারটা কত স্পিড আছিল গাড়ি বুঝালেন, জিজ্ঞেস করেন। আমারটা
আরে আপনারটা না, আপনাদের উপরে সবারই লোক একটা অনীহা জমে যেতেছে।
ভাই, গাড়িটা স্লো আছে। আমি এখন মানে
সিএনজি বোলার উপরে আগে এত ছিল না, এখন যে পরিমাণ উশৃঙ্খল ভাবে ড্রাইভ করে আপনারা
ও ছিল ওয়ার সাইডে ছিল,
আপনারা উশৃঙ্খল হয়ে গেছেন। আগে এত উশৃঙ্খল ছিল
এ বিড়ি খান না তুই।
তারপরে সিএনজি এখন ওই যে স্ট্যান্ডটা এইদিকে সিএনজি ঢুকতেছিল।
না তারপর সিরিজ আল্লাহর মতো যে আস্তে চালা এটি কয় লাভ নেই।
না না সিএনজি
আরে লামিয়া কি লামিয়া সামিয়া কার্গো সার্ভিস, এ নাম্বার ফোন করে একটু কোন, আমি নাম্বারটা লই দেই 0161915।
যাক আলহামদুলিল্লাহ যেন ওরকম মানে এটা মানে ভাড়ায় গাড়ি, গাড়িতে মানে ভাড়ায় গাড়ি, যেহেতু এমন স্টিকার লাগে না, এত মানে ভাড়ায় গাড়ি।
এটা তো ভাই সিরিয়াস।
পুরো চাকার ইয়া বের হয়ে গেছে।
ইনসান সারা আমার হুন্ডা চালাই।
লইছে টাকা দিয়ে এটা স্ট্যান্ড উড়াইলি কি আর না উড়াইলি,
ভাড়া গাড়ি।
গাড়ির সামনে যেভাবে স্টিকার লাগে না তো মনে ভাড়া গাড়ি ডাইমেনশন রোডে।
আল্লাহ বাঁচায় রাখছে এটাই।
হ্যাঁ এটাই সবচেয়ে বড় ব্যাপার।
গাড়ি যায়
হেরা কই, হেগো কিছু হইছে? হেরা কই?
না না হেরা জাস্ট লাগিয়া সরবাক লড়ছে, সমস্যা হয় না।
সর্বাকলি উঠছে।
বাড়ি কি ভাড়া গাড়ি না?
না না না
ভাড়া গাড়ি না,
নিজের গাড়ি কি অবস্থায় মোটামুটি এদিকে স্পিড ব্রেকার দেওয়া আছে।
আপনার নিজস্ব গাড়ি? এ তাহলে ফোন দিও না, ফোন দিও না। এই লামিয়ার কি কোন জায়গার মানে স্টিকার লাগানো সামনে? লামিয়া কেডা? ওইখানে যারা লোকজন ফোন দিতেছে।
আরে শোরুমের নাম্বার মনে হয় লামিয়া।
না না, শোরুমের নাম্বার থাকবে পিছনে, সামনে ওইখানে শোরুমের নাম্বার থাকবে না।
কই যাওয়া ধরছে মাছ দিই মোটর সাইকেল এলাম আমার যখন যাইতে সিএনজি এলাম বাজাই দিয়ে আমার এমনি টান লইছে।
সিনজেলায়
হ্যাঁ বাজাই দেওয়ার পরে আমার সিএনজি এলাম মেয়ে অবস্থা।
বাইকের হ্যান্ডেলে লাগলে আর বাইক খায়
আমি তো ছায়া রেছি, আমার দোষ সিএনজি কইয়া লাভ নেই। তো দেখো স্ট্যান্ড উঠে নিয়ে আসেন। আরে ধর স্ট্যান্ড উঠে নিয়ে থাকলো, স্ট্যান্ড বাজে না আগে থেকে বাজে না আইয়ে হানি নিও না।
ওই যে টান টান লইছে, টান লইছে,
আরে না আমরা টানলো হেতু যায় অমনে মোটর সাইকেল
ও তো বামে টান লইছে।
আপু, স্ট্যান্ডের লাগে যদি বিষয় থাকে না তাহলে গাড়ি জায়গা ঘুরে যাবো কেউ লাগে বিয়া।
এটা বাজিয়া পড়ছে। আমি দেই সিএনজিটার আমার ফিসটা ফিসে বাজিয়া পড়ছে। আমি তো দেখতে আছি
আপনারা ঠিক আছেন? যাক, বন বন বাইকটা তাড়াতাড়ি সরাবেন, পুলিশ টুলিশ আইলে আরেক কাছে করবে।
মোটর সাইকেলও স্পিডে আছিল।
বাইকটা একটা ফোন করে একটা অটো দিয়ে পাঠাবেন জায়গা মতো।
না না, ও নিজে সেনাবাহিনী,
আরে সেনাবাহিনী হয়ে যায়, পুলিশের লগে খেসরামি করে লাভ আছে?
পুলিশের লগে খেসরামি না ভাই। আমরা যাইতে লইছি, আমাকে কাল বলা আমাকে এক বাইরে ধরছিল সভাপতি, কলেজ সভাপতি, ওরে দেখতে যাইতে লইছি।
যাবেন কই ভোলা? আচ্ছা ও জায়গা না, এলাকা পাঠাবেন, গাড়ি তো আর এখানে কাম নাই।
এটা যতটা অ্যাক্সিডেন্ট হইলো ঘুরা ঘুরে হয়ে যায় আপনার, কোন আনাম থাকে না কিছু, আমরা বুঝলাম না কিছু আপনার।
না না, এদিকে কোনো ঝামেলা নেই, পুলিশ ঝামেলা কিচ্ছু হবো না।
ঘুরা ঘুরে হয়ে যায়, এর আগে একটা হয়েছে, ঘুরা ঘুরে হয়ে গেছে।
ওখানে তো দুইটা হয়েছে এই দিন কাকা, এই দিন দুইটা হয়েছে।
হ্যাঁ
সামনে সুমো কিছু নাই, এগুলা সব
বাইরে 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 মিয়া, আরে মিয়া আমি তো দুষ্টা আমি ছায়া রইছি আমি।
ইয়ারা সাসপেনশন।
তবে হুন্ডালে যেভাবে উঠবে লাফ দিয়ে উঠছে আকাশের দিকে, ওই ফেরেশতারা আসতে নামাইছে না, কিন্তু হে ভাঙ্গে ছুড়ে দিত আপনার। আমি দেখছি উড়িয়া গেছে এমনি। সিএনজি ঠিক আছে
না সিএনজি এলা ঠিক আছে। তোমাকে সমিতি সবারে কদিন আল্লাহ দিলে দোয়া করতে বললা, এই রোডে তোমরা এটা আল্লাহ বিল্লাহ করে গাড়ি চালাও তোমরা, তোমাকে প্রতি আমি অতিষ্ঠ লোকজন।
হ্যাঁ না না আমার গাড়ি থাকবো নি, আমি ওদেরকে একটু জিরা করে লেস করে গাড়ি তুলে দিব ওদের।
আপনি পানি টানি খাইছেন? না চান পানি খাইছেন? আপনি পানি খাইছেন? আপনি পানি খাইছেন? আর একটু পানি খাওয়া, একটু পানি খাওয়া। এই যে পানি, জগ আছে, জগ আছে। এই যে, এই ধরেন, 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 পানি খান, পানি খান, পানি খান, পানি খান। এই যে আপনার হাত কাঁপতেছে এখন, আপনি এখন যায়েন না, দেরি আছে আপনার যাইতে।
ড্রাইভার কি আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি বহেন, আপনি এখন কিন্তু আপনার হাত পা কাঁপতেছে, বুঝছেন?
সামনে লোক ছিল না, সামনে লোক
দেরি আছে আপনার লিখে উঠছে।
আপনি নার্ভাস হইেন না, ঠিক আছে?
দে দে দে, পানিতে পানি দিই তাহলে একটু।
এ তোর কি কোনো সমস্যা হয়েছে?
না না না, ও নার্ভাস হচ্ছে,
না ব্যথা পাইব না, একটা রানিং গাড়িটা বাড়ি মারলে।
প্রচন্ড পরিমাণ হাত পা কাঁপতেছে, প্রচন্ড পরিমাণ হাত পা কাঁপতেছে।
আরে বেটা আমরা আছি, তুই টেনশন করিস কি রে? কোনো সমস্যা না, আল্লাহ ভরসা। এরা ড্রাইভারের লাইসেন্সের যোগ্যতা
আমরা আমরা
আমাকে চরফ্যাশনের গাড়ি।
দিয়ে বড় কিছু হয়, আল্লাহ ভরসা, এটি নিয়ে টেনশন নেই।
তোমার কাম আসেনি?
না ওই যে এর গালাগালি হইন না, হ্যাঁ সিএনজি আলা করে উল্টা পুল্টা গালাগালি
দোষ হলো হোন্ডা আলার
না
করে।
মিয়া।
না, সিএনজি ওয়ালারা একদম ফ্রেস্তা না, এই কথা কইলে লাভ নাই।
না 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 পেরেস্তা না, আপনি বলতে হইব
কতদিন এই রোডে যারা সিএনজি চালায় না, কেউর প্রতি কেউ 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 সন্তুষ্ট না, আপনি কয়ে লাভ হইব না।
না। আমরা সিএনজি আলারা একটা স্যাক্রিফাইস, এটা তো সবসময় এটা বিপদ কেউ কয়ে আসে না।
না সিএনজি, না সিএনজি ওয়ালারা উশৃঙ্খল হয়ে গেছে ভাই, আগে এত ছিল না। আপনি হেটা ফেরেস্তাগিরি করে লাভ হইব না, কারণ সিএনজি ওয়ালাকে প্রতি পুরো একদম মানে সবাই বিরক্ত।
আপনি জাপ্পা গালা
আপনি তো ফেরেস্তাগিরি টেনে লাভ হইব না।
এরা চলায় ভাই, উলুস্থুল গতিতে চালায়।
চলায় মানে কি এর কই মিয়া, জায়গা নাই কিন্তু পকেটে ঢুকে দেয়।
ভাইয়া একটা কথা কি, এই যে আপনার মতো যাত্রী উঠটা ভাই যত জোরে আমরা গাড়ি মানে আমরা নিজে স্যাক্রিফাইস, মাঝে মাঝে যাত্রী পাগলামি করে, কিন্তু আমরা পাগলামি করি, আমাকে স্যাক্রিফাইস নিজের।
হ্যাঁ যত জোরে হেলে কি আপনাকে নিচে কন্ট্রোল থাকবে না ভাই? বাস আছে পাশে দিয়ে তো তুমি দেখবা কিছু আছে না, পকেটে ঢুকে দিচ্ছে।
ভাই এত কোনো কথা না, কথা এটা না, কথা এটা না, এটা
আচ্ছা আচ্ছা, না না সমস্যা না, আমার যাত্রী নামে আর
না না, এই যে ইয়ার সিএনজি এতে এখন হাত পা কাঁপতেছে, সমানে কাঁপতেছে।
এই না না এরকম যাইতে হয়, এরকম ঘটতেছে না।
এই তো ও ওরে মা,
এটা যে মারছে,
এটাই দেখি না আমি।
এই যে ড্রাইভারের পাও লাগছে কেমন এই যে দিকে।
সামনাসামনি।
না, সাইড মারছে, সাইড।
সাইড মারছে, সাইড মারছে। ওইটা বাড়ির চোটে ওই সময় ভেঙে গেছে, ওই যে সাসপেনশনের ওটা ওই সময় ভেঙে গেছে, ভেঙে ওই তেল মেলে এখন ওই যে বাইকের তেল রেডি, সাসপেনশনের তেল রেডি।
আরে সিএনজি অতিরিক্ত।
অতিরিক্ত মানে
এটাই তো
আসমান তেল মনে হয় যেন উড়ে উড়ে আইয়ে
না, মোটর সাইকেলে যে মারিয়েছে দোস্ত, মোটর সাইকেলের আইয়া।
পুরা জেন্দে লাগতো, ইন্দে পুরো ছিঁড়ে যেত।
হ্যাঁ।
আল্লাহ মাফ করছে। ওই যারা যাই হয়েছে বাড়ি টাড়ি খাইছে, কিন্তু ইন্দা যদি ইয়া হইতো ইয়া অংশ ছিঁড়ে যেত। যাক আল্লাহ মাফ করুক।